আসসালামু আলাইকুম। দেখেন, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার বাসার ছাদের মধ্যে আমি ধান শুকাচ্ছি। দেখেন সূর্যটা উপরে, এখান থেকে সরাসরি আমার ছাদের উপর আসছে। তো আমি ধানগুলো দিয়েছি, অনেকক্ষণ হয়েছে। তো এটাতে কিছুক্ষণ পর পর কয়েকটা নাড়া দিয়ে দেব আমি। নাড়া দিয়ে দিলে আপনার দেখা যাবে কয়েক ঘন্টার মধ্যে ধানগুলো শুকিয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে পোকামাকড়, বিভিন্ন পাখি আসে উপর থেকে, ওইগুলো যাতে ধান না খেয়ে ফেলে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখতে পাচ্ছেন এক সাইডে রোদ আছে সকালবেলা, তো আর এক সাইডে রোদ অল্প। তো সময় ঘনিয়ে যাওয়ার সাথে সাথে রৌদ্র আরও প্রখর হয়ে উঠবে, তখন এগুলা আবার দ্রুতভাবে নাড়া দিয়ে দিতে হবে, তাহলে শুকাবে খুব দ্রুত।